হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো বেশি কথা না বলে স্টার্ট করছি। প্রথমেই কড়াই তেল গরম করে নেব, তার মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়ি দিয়ে বড়িটা খুব হালকা আছে, হালকা হালকা লালচে করে ভেজে নিতে হবে। আমি এখন বড়িটা খুব সুন্দর করে হালকা আছে লালচে করে একটু ভেজে নিচ্ছি। বড়িটা লালচে করে ভাজা হয়ে গেলে একটা বাটিতে আলাদা করে তুলে রেখে দেবো। এবার আমি কড়াই সমস্ত রকমের সবজিগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে কড়াই দিয়ে দিলাম কাঁচা কলা আর আলু। কাঁচকলা আর আলু দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নিতে হবে। যেহেতু শুক্ত হচ্ছে তাই প্রত্যেকটা সবজি আলাদা করে ভেজে নিতে হবে। তাই প্রথমে কাঁচকলা আলু ভেজে আর তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁপে। পেঁপেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁপেটা ভাজা ভাজা হয়ে গেলে পেঁপেটাও তুলে নিতে হবে। আমি এখানে পেঁপেগুলো সব তুলে নিলাম। তারপরে কড়াই দিয়ে দেবো বেগুন। বেগুন দিয়ে বেগুনগুলো হালকা আছে ভেজে নেব, কারণ বেগুন বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, তাই হালকা আছে ভেজে নেব। আচ্ছা, আমার এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো তুলে নিতে হবে। তারপর কড়াই দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেগুলো দিয়ে একটু কড়া করেই ভাজতে হবে। উচ্ছেগুলো খুব ভালো করে একটু কড়া করে ভেজে নিলাম, বেশি কড়াও করবো না। আচ্ছা, আমার এখানে উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো তুলে নিলাম। তারপর ওই একই কড়ায় দিয়ে দেবো তেল আর ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে আর রাঁধুনি বাটা। আদা, জিরে, রাঁধুনি বাটাটা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে হলুদ আর একদম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে এটা খুব আলতো হাতে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। বেশি জল দেবো না, কষানোর জন্য যেটুকু জল প্রয়োজন সেটুকু জল দেবো। এবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষে গেলে এবার এর মধ্যে একে একে সব সবজি দিয়ে দেবো। কাঁচকলা, আলু, পেঁপে, বেগুন, উচ্ছে সবকটা দিয়ে দেবো।
দিয়ে এবার এটা আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা সবজি খুবই আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমার কাছে ভেজে রাখা কিছু বড়ি ছিল, সেই বড়িগুলো দু চারটে, বেশি না, অল্প করে, খুবই অল্প করে হাতে গুঁড়ো করে আর উপর থেকে একটু ছড়িয়ে দেবো, তাহলে কি টেস্টটা একটু বেশি ভালো হবে, খেতে খুব সুন্দর লাগবে, মুখে যখন পড়বে খুবই সুন্দর লাগবে খেতে। এবার আমি এটা খুবই ভালো করে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। এটা খুব ঝোলঝোল হবে না, খুবই মাখা মাখাও হবে না, শুক্ত যেমন হয় ঠিক তেমনই হবে। হালকা একটু ঝোল থাকবে, ঝোল বলতে হালকা গ্রেভি থাকবে। এবার দুধটা দিয়ে এটা ফুটতে দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর এটা ঢাকনাটা খুলে নামিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আলু সিদ্ধ হয়েছে কিনা, পেঁপেগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। দেখে এটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম রেস্টে। এবার এর ওপর থেকে বড়িগুলো একে একে সুন্দর করে ছড়িয়ে দেব। দিয়ে এটা সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে রেখে দিলে পরিবেশন করব গরম গরম শুক্ত আর ভাত। দেখুন কতটা জুসি জুসি হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। আপনারাও ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you. আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, comment অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।